আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স এবং বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে আপনাদের সামনে ভাষণ দিব। আজকে আলোচনার টপিক্সটি আমি নির্বাচন করেছি, সিলেক্ট করেছি বাংলাদেশের স্বনামধন্য পত্রিকা প্রথম আলো পত্রিকা হতে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে প্রথম বৈঠক করেন। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা নয়াদিল্লি সম্পর্ক খারাপ হই এমন বক্তব্য পরিহার করার আহ্বান জানিয়েছেন। নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন ভবিষ্যতে ভারত এমন এক গণতান্ত্রিক অন্তর্বর্তী মূলক স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় যেখানে নির্বাচনে একটি ভূমিকা রয়েছে। সুতরাং বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে বাইলিটারাল সম্পর্ক কীভাবে উন্নত করা যায় সেজন্য বাংলাদেশের জনগণ এবং ইন্ডিয়ার জনগণকে সিদ্ধান্ত নিতে হবে এবং বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক এবং গুড রিলেশনের উপর নির্ভর করছে দক্ষিণ এশিয়া বা সাউথ এশিয়ার সম্পর্ক। আমাদের বিশ্বে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই তাহলে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা দরকার। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইন্ডিয়ার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আলোচনার মাধ্যমে কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সেজন্য আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত শোয়েব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত উজাইর আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াশা আলাইহিস সালাম, হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত শোয়েব আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বে কীভাবে সত্য, ন্যায়, শান্তি ও অহিংসা মৈত্রী প্রতিষ্ঠা করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বে সত্য, ন্যায়, শান্তি ও অহিংসা মৈত্রী ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাব। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। বিশ্ব শান্তি, মানব কল্যাণ ও মানবাধিকার প্রতিষ্ঠা করাই আমার জীবনের লক্ষ্য। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।